রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লাম বলেন আমার উম্মতের যারা গুনাগার আমি নবী আশাবাদী তাদের সকলকে আল্লাহ মাফ করে দিবে তবে তাদেরকে মাফ করবে না যারা গুনা করে প্রকাশ করে দেয় যারা গুনাহ করে প্রকাশ করে সবার কাছে বলে বেড়ায় তাদেরকে মাফ করবে না রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আমার অনেক উম্মত বোকার মতো কি করে রাতের বেলা পাপ করে পাপ করার পর সকাল যখন হয় ওর পাপের উপর আল্লাহ একটা পর্দা ফেলে রাখছিল একটা পাপ রাতের বেলা আপনার পাপের উপর করছেন আল্লাহ পর্দা রাখছে থাক ও আমার কাছে চাবে আমি ওরে মাফ করে দিব পর্দার আড়ালে রেখে দিছে পাপটা নবী বলে আমার উম্মদ বোকার মতো সকাল বেলা সবার কাছে বলে বেড়ায় আমিল তুল কাদা। আমি রাতে এই পাপ করছি বন্ধুদেরকে বলে দোস্ত এই নাটকটা দেখছি তোরা দেখছ এই সিনেমা দেখছি তোরা দেখছ ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি এই এই সিনেমার নাটকে আমার এই অভিমত ডিয়ার ফ্রেন্ডস প্লিজ তোমরাও তোমাদের অভিমত শেয়ার করো সারা পৃথিবীকে আপনি সাক্ষী বানাচ্ছেন আপনার বাপের অথচ সেই মুসলিমের বর্ণনা কেয়ামতের ময়দানে অনেক পাপিকে আল্লাহ পর্দার আড়ালে ডাকবে ডাইকে আল্লাহ বলবে দা আরিফুজাম্বা কাজা ওয়া আচ্ছা তুমি কি এই পাপ করছিলা দুনিয়াতে আবার বলছি কেয়ামতের ময়দানে কোন কোন পাপীকে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ বলবে আচ্ছা এই এই পাপ তুমি করেছো স্বীকার করো তিনবার স্বীকৃতি নিবে বান্দা বলবে হা আল্লাহ আমি এই পাপ করেছি আমি এই পাপ করেছি আমি এই পাপ করেছি আল্লাহ তালা বলবে তোমার কিছু কিছু ভালো কাজ আমার খুব পছন্দ ছিল যাও ওই ভালো কাজগুলার কারণে তোমার ডান হাতে আমল নামা দিয়ে দিলাম মাফ করে দিলাম তোমার পাপ গুলা পর্দার আড়ালি রেখে দিলাম কারো সামনে প্রকাশ করলাম না যাও তোমরা প্রকাশ্য পাপ ছেড়ে দাও গোপন পাপ ছেড়ে দাও তোমরা প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুণা ছেড়ে দাও গোপন গুণা অনেকের দ্বারাও হয়ে যায় যারা প্রকাশ্যে গুণা করে না কিন্তু গোপনে গুণা করে ফেলে আমাদের সামনে গুণা করে না ঘরে দরজার আড়ালে মা বাবার আড়ালে বন্ধুদের আড়ালে আমাদের দৃষ্টির অগোচরে এমন গুনা করে প্রতিনিয়ত যে গুনাহের কারণে আল্লাহ তার উপর গোসা হন রাগান্বিত হন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন লা আকো মিন উম্মাতিয়া তু না কেয়ামাতি বিহাসানা তিন আমসালী জিবালি তিহামাত আমি আমার উম্মতের এমন মানুষদেরকে চিনি যারা তিহামার সাদা পাহাড়ের মতো বিশাল আমলের পাহাড় নিয়ে কেয়ামতের মাঠে উপস্থিত হবে ফায়াজালুহাল্লাহু হাবা আম্মান আল্লাহ তালা তাদের এই পাহাড়ের মতো গুলাকে বিক্ষিপ্ত ধুলিকণার মতো বানায়া দিবে একদম শেষ করে দিবে সাহাবিগণ বললেন সিফহুম হুমলানা ওগো আল্লাহ নবী তারা কারা আমাদেরকে একটু বলেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন তারা তোমাদের ভাই তাদের শরীরের চামড়া তোমাদের চামড়ার মতো ইয়া খুজুন আবিল্লাইলিকা মাতা খুজুন তোমরা যেমন তাহাজুত পর তারাও তাহাজুত পড়বে হাত্তা ইদা খালাউবি মাহারিমিল্লাহ ইন তাহা কুহা যখন তারা নির্জনে কোনো হারামের সাথে সাক্ষাৎ ঘটে তাদের অশ্লীল কর্মকাণ্ডের সাথে যখন তারা নির্জনে একাকি হয় একত্রিত হয় তখন তারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যায় সবাই জানে লোকটা ভালো মানুষ কিন্তু পর্দার আড়ালে সে প্রতিদিন আল্লাহ নাফরমানি করে নবী বলেন তাদের পাহাড়ের মতো আমল আল্লাহ আমতের মাঠে তসনস করে দিবে ধ্বংস করে দিবে এই জন্য আল্লাহ বললেন ছেড়ে দাও প্রকাশ্য গুনা গোপন গুণা ছেড়ে দাও এ হলো আজকের আলোচনার এক নাম্বার কথা দ্বিতীয় কথা সুরা নামের একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন মিনহা তোমরা প্রকাশ্য অশ্লীলতা এবং গোপন অশ্লীলতার কাছেও যেও না তোমরা প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না দেখেন তো কি শিখলাম দুটি কথা বললাম আমি প্রথম কথায় আল্লাহ বললেন নগদ যে গুণাগুলার মধ্যে তোমরা ডুবে আছো এটা প্রকাশ্য হোক গোপন হোক ছেড়ে দাও আর দুই নাম্বার বিষয় শিখলাম নতুন করে কোনো প্রকাশ্য পাপের কাছে যাবা না গোপন পাপের কাছে যাবা না কথাটা বন্দে আবার শোনেন নামের একশো বিশ নম্বর আয়াত থেকে শিখলাম নগদ যেই পাপের মধ্যে তোমরা আসো এটা প্রকাশ্যে হোক গোপনে হোক ছেড়ে দাও নামের একশো একান্ন নম্বর আয়াত থেকে শিখলাম শোনো নতুন করে প্রকাশ্য কোন গুনাহ আর গোপন গুনাহের কাছে তোমরা যায় না তাহলে টোটাল আলোচনায় দুইটা জিনিস শিখলাম বলেন আমার সাথে নগদ গুনা বলেন প্রকাশ্যে হোক গোপনে হোক ছেড়ে দেওয়া নতুন করে গুনাহের কাছে না যাওয়া প্রকাশ্যে হোক এই আলোচনায় দুইটা বিষয় শিখলাম যদি আজকে ছেড়ে দেন আল্লাহ তালা খুশি হইয়া আপনার আমার সগিরা গুনা মাফ করে দিবি সুরায় নিসার একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইনতাজত নিবু কাবা ইর মাতু আন নুকাফির আনকুম সেগিয়াতিকুম উয়া নুদুখিলকুম মুদুখলন করি যদি তোমরা কবিরা গুনাহ ছেড়ে দাও আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের সগিরা গুনা মাফ করে দিবে মৃত্যুর পর সম্মানের জায়গা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো এক নাম্বার নগদ গুণা ছেড়ে দিলাম দুই নাম্বার নতুন করে গুণা করব না আমরা ইনশাল্লাহ তিন নাম্বার আজকেই কবিরা গুণাগুলা ছেড়ে দিব আল্লাহ সগীরা গুণা মাফ করে দিবেন খুশি হয়ে জান্নাত দিবেন চার নাম্বার এটা আমার সাথে একটু বলেন বলেন গুনা হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না প্রয়োজনে আল্লাহওয়ালা কোনো বুজুর্গের কাছে বলা যাবে চার নম্বর আমরা শিখতেছি গুণা হয়ে গেলে সবার কাছে বলা যাবে না আল্লাওয়ালা কোনো বুজুর্গের কাছে পরামর্শ নেওয়ার জন্য বলা যাবে হুজুর আমার তো একটা গুণা ডেলি হয়ে যাচ্ছে আমি বাঁচতে পারতেছি না আপনার কাছে আসছি পরামর্শ নেওয়ার জন্য আমি কি করতে পারি আল্লাহওয়ালা বুজুর্গরা আপনাকে কিছু সবক দিবে ওই সবক অনুযায়ী চললে দেখবেন ইনশাল্লাহ ওই গুণাটা ছেড়ে দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে তাহলে চার নাম্বার শিখলাম গুণা তো আমাদের হয়ে যায় হয়ে গেলে সবার বলবো না বন্ধুদেরকে না যাকে তাকে বলবো না একান্ত কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে বলবো মানে থাকবেন ইনশাল্লাহ বুখারির বর্ণনা

রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমার অনেক উম্মত বোকার মতো কি করে রাতের বেলা পাপ করে পাপ করার পর সকাল যখন হয় ওর পাপের উপর আল্লাহ একটা পর্দা ফেলে রাখছিল একটা পাপ করছেন রাতের বেলা আপনার পাপের উপর আল্লাহ পর্দা রাখছে থাক ও আমার কাছে মাফ চাবে আমি ওরে মাফ করে দিব পর্দার আড়ালে রেখে দিছে পাপটা নবী বলেন আমার উম্মত বোকার মতো সকালবেলা সবার কাছে বলে বেড়ায় আমিল তুল বাড়ি হাতা কাজা ও কাজা আমি রাতে এই পাপ করছি বন্ধুদেরকে বলে দোস্ত এই নাটকটা দেখছি তোরা দেখছ এই সিনেমা দেখছি তোরা দেখছ ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি এই এই সিনেমা নাটকে আমার এই অভিমত ডিয়ার ফ্রেন্ডস প্লিজ তোমরাও তোমাদের অভিমত শেয়ার করো সারা পৃথিবীকে আপনি সাক্ষী বানাচ্ছেন আপনার বাপের অথচ সেই মুসলিমের বর্ণনা কেয়ামতের ময়দানে অনেক পাপিকে আল্লাহ পর্দার আড়ালে ডাকবে আল্লাহ বলবে আচ্ছা তুমি কি এই পাপ করছিলা দুনিয়াতে আবার বলছি কেয়ামতের ময়দানে কোন কোন পাপিকে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ বলবে আচ্ছা এই এই পাপ তুমি করেছো স্বীকার করো তিনবার স্বীকৃতি নিবে বান্দা বলবে হা আল্লাহ আমি এই পাপ করেছি আমি এই পাপ করেছি আমি এই পাপ করেছি আল্লাহ বলবে তোমার কিছু কিছু ভালো কাজ আমার খুব পছন্দ ছিল যাও ওই ভালো কাজগুলার কারণে তোমার ডান হাতে আমল নামা দিয়ে দিলাম মাফ করে দিলাম তোমার পাপগুলা পর্দার আড়ালি রেখে দিলাম কারো সামনে প্রকাশ করলাম না যাও যেই রব আমার আপনার পাপ ঢেকে রাখবে কখনো কখনো মায়া করে সেইখানে আমি আপনি বোকার মতো অন্যদের কাছে পাপ বলে বেড়াই তাহলে যুবক যারা আছে নিয়াং যারা আছেন ফেসবুকে গুনাহের কথা শেয়ার করবেন না অতীতে যদি কোনো পোস্ট দিয়ে থাকেন হাতে পায়ে ধরে বলে আজকে বাসায় গিয়ে পোস্টটা রিমুভ করে দিবেন ডিলিট করে দিবেন কারণ আপনার এই গুনাহের সাক্ষী হাজার না লাখ লাখ ফেসবুক তো গুটি মানুষ চালায় সবাই সাক্ষী হয়ে যাচ্ছে ভাইয়ারা মনে থাকবে তো ইনশাল্লাহ তাহলে আজকে চার নাম্বার শিখলাম গুণা আমাদের তো হয়েই যায় কখনো যদি গুনাহ হয়ে যায় সবার কাছে বলে বেড়াবো না গুনাহটা যদি না ছাড়তে পারি একান্ত কোনো আল্লাহওয়ালা বুজুরগের কাছে আমি বলবো সবার কাছে বলে বেড়াবো না তাহলে আবার বলি সংক্ষেপে এক নাম্বার নগদ পাপ ছেড়ে দিলাম দুই নাম্বার নতুন করে আমরা পাপের কাছে যাব না তিন নাম্বার আজকে আমরা কবিরা গুনাহগুলো ছেড়ে দেব ইনশাআল্লাহ চার নাম্বার গুনা হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না যদি এটা থেকে আমি না বাঁচতে না পারি কোনো আল্লাহ বুজুর্গ বা আমার যার সাথে সম্পর্ক এই মসজিদের ইমাম সাহেবের সাথে আপনি ভালো সম্পর্ক চুপে চুপে গোপনে ওনার কাছে গিয়ে বলতে পারেন হুজুর আমি তো এই বাপটা ছাড়তে পারি না এরকম পরামর্শ নিতে পারেন যেন ইমাম সাহেব কাউরে বলবে না আর আপনিও দুনিয়ার কাউরে জানাইলেন না এই পাঁচবাগ এলাকার কাউরে বললেন না শুধু হুজুর রে গিয়ে বললেন উনি হয়তো কোরআন হাদিসের আলোকে আপনাকে কিছু সাজেশন দিবে এই হলো আজকে চার নাম্বার আলোচনা পাঁচ নাম্বার আমার দিকে তাকান কয়টা আঙ্গুল দুইটা দেখেন এ হলো এক ব্যক্তি এ হলো এক ব্যক্তি এবার দেখেন আমি একটা ঘোষণা করলাম যারা যারা একশো রাখাত নভল নামাজ পড়তে পারবে আগামী চব্বিশ ঘন্টায় তাদেরকে পুরস্কার দেওয়া হবে আমি আশাবাদী এখানে সবাই হাত তুলবেন যে হুজুর একশো আগাত নভল নামাজ চব্বিশ ঘন্টায় কোনো ব্যাপার না পুরস্কার কি মোটর সাইকেল যারা চালাইতে পারেন না ওরাও হাত তুলবে কারণ ওরা পুরস্কারটা নিয়ে বিক্রি করে দিবে সমস্যা কি এই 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 হলো নামাজ পড়ার চ্যালেঞ্জ নিল ব্যক্তি ব্যক্তি ডান পাশের বাম পাশের ব্যক্তি আবার একটা ঘোষণা করলাম যারা আগামী চব্বিশ ঘন্টায় কারা কারা আছেন একটাও গুনা করবেন না তখন অনেকের হাত উঠতে গিয়ে ওঠে না কেন হাতগুলা উঠতে গিয়ে চিন্তা করে আমি হাত উঠাইলে সুদের কি অবস্থা হবে আমার আমি হাত উঠাইলে ঘোষের কি অবস্থা হবে আমি হাত উঠাইলে আমি যে দালালি করে অন্য ভাবে কিছু টাকা কামাই এগুলার কি অবস্থা হবে মানে খারাপ কাজ ছাড়ার কথা বললে হাত উঠতে গিয়ে উঠবে না কেন অসংখ্য খারাপ কাজে হয়তো জড়িয়ে আছে এবার দেখেন এই ডানপাশের ব্যক্তি তিনি নামাজ পড়ে রোজা রাখে হজ করে জাকাত দেয় এবাদত করে নফল নামাজ পড়ে কিন্তু নাফরমানিও কিছু কিছু করে ব্যক্তি বাম পাশের ব্যক্তি নামাজ পড়ে জাকাত দেয় ফরজ বিধানগুলো ঠিকঠাক মতো পালন করে নফল নামাজ পারলে সুযোগ পাইলে কিছু পরে না হয় পরে না তাহাজ পারলে দুই চার জাকাত পরে না হয় পরে না কিন্তু নাফরমানি করে না বাম পাশের ব্যক্তি এই এই আঙ্গুল যেটা দেখেন এ হলো উনি হারাম কাজ করে না বাকি এবাদত একটু কম করে কিন্তু নাফরমানি করে না আর এই ব্যক্তি আবাদত অনেক বেশি করে কিন্তু একটু নাফরমানিও করে আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি নাফরমানি থেকে বাঁচে আমি তাকে দুনিয়ার শ্রেষ্ঠ আবেদ এবাদত গুজার বান্দা বলে ঘোষণা করব